দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দির এখানে তৈরি করা হচ্ছে।
এখানে নারায়ণ আর লক্ষ্মীর মূর্তি করা হয়েছে। এখানে সোলার অনেক রকম কার্যকলাপ কিন্তু করা হয়েছে। নারায়ণের হাত লাগানোর কাজ চলছে। ভিতরের দিকে যেমন এখানে প্লাইয়ের কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে।
Durga Puja র নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে চলে আসলাম বরানগর। আজকে তোমাদেরকে দেখাবো বরানগরের বিখ্যাত পুজো নেতাজি কলোনি লোল্যান্ডের Durga Puja র প্যান্ডেল প্রস্তুতি। পুজোর আর মাত্র আটত্রিশ দিন বাকি, তার মধ্যে লোল্যান্ডের কাজ কতদূর হয়েছে সবটাই তোমাদেরকে শেয়ার করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
এদিকটা দিয়ে পুজো প্যান্ডেলটা দেখালে অসাধারণ লাগবে। এর আগে যখন এসেছিলাম তখন এতটা কাজ এগায়নি, এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে কাজ এগিয়ে গেছে। এই পুকুর ঘাটের সামনে দিয়ে তোমাদের পুজো প্যান্ডেলটা আমি দেখালাম। তারপরে আমি চলে যাই পুজো প্যান্ডেলের এন্ট্রি গেটের ঠিক সামনে। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, T twenty world cup India জিতেছে, তাই জন্য একটা পোস্টার এখানে রাখা রয়েছে। এই পোস্টারটা অনেক পুরনো। আর এন্ট্রি গেটের সামনে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেক রকম ইনস্টলেশনের জিনিসপত্র পড়ে রয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম নেতাজি কলোনি লোল্যান্ডের যে এন্ট্রি গেটটা রয়েছে তার ঠিক সামনে। এখানে আসা মাত্র তোমাদের কিছু ইনস্টলেশনের জিনিসপত্র আমি সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। এই যে ইনস্টলেশনের জিনিসপত্রগুলো তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে হয়তো বুঝতে পারবে এই জিনিসগুলোর মধ্যে অনেক অনেক কার্যকলাপ করা রয়েছে। আর সামনের দিকেও আরও অনেক রকম ইনস্টলেশনের জিনিসপত্র রয়েছে। এই যে জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হয়তো পিলারের অংশ হবে। গেটের বাইরে এখানে ইনস্টলেশনের জিনিসপত্রগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে যাব গেট থেকে ঠিক ভেতরের দিকে। এখানে আসা মাত্র যেটা দেখতে পারছি এখানে সোলার অনেক রকম কার্যকলাপ কিন্তু করা হয়েছে, যেগুলো তোমাদেরকে হয়তো আমি দেখাতেও পারছি। ভেতরের দিকেও কাজ কিন্তু পুরো চলছে জোর কদম। এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে যেমন সোলার অনেক অনেক কাজ করা হয়েছে। তারপর একটু সামনের দিকে চলে যাওয়া মাত্র এখানে কিছু মূর্তি রাখা রয়েছে, তোমাদেরকে হয়তো আমি দেখাতে পারছি। এখানে নারায়ণ আর লক্ষ্মীর মূর্তি করা হয়েছে, যেমন দাঁড় করানোগুলো তোমাদেরকে দেখাতে পারছি। এখানে নারায়ণ ঠাকুর করা হয়েছে। আর পিছনের দিকে যে রয়েছে বসা পদ্মফুলের ওপর, তোমরা হয়তো আশা করি বুঝতেই পারছো এগুলো লক্ষ্মী মায়ের মূর্তি কিন্তু করা রয়েছে। কি সুন্দর লাগছে মূর্তি। এই যে মূর্তিগুলো তোমরা দেখতে পারছো এই মূর্তিগুলো পুরোটাই ফাইবারে তৈরি করা রয়েছে। যেমন এখানে নারায়ণ ঠাকুর রয়েছে, পিছনের দিকে লক্ষ্মী মা রয়েছে, পুরোটাই এখানে ফাইবারে করা হয়েছে। পিছনের দিকে যেমন কিছু পিলারের অংশ রয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দিকের মধ্যে যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফাইবারের কাজগুলো করা হচ্ছে।
এখানে যেমন নারায়ণ এবং লক্ষ্মী মায়ের কিছু মূর্তি তোমাদেরকে দেখালাম, আর তার ঠিক পাশে এখানেও যেমন দেখতে পাচ্ছি ছোট ছোট অংশে এখানে নারায়ণ, গণেশ বাবাজি এবং মা লক্ষ্মী কিন্তু বসে রয়েছে। তোমরা আশা করি বুঝতেই পারছো। এগুলো যেমন দাঁড় করানো ডিজাইন রয়েছে, আর এগুলো হয়তো দেওয়ালের যে অংশগুলো হবে তার মধ্যে হয়তো এই জিনিসগুলোকে সেট করা হবে। আর এই দিকের মধ্যে তোমাদেরকে দেখাতে পারছি এখানেও কিন্তু কাজগুলো পুরো চলছে জোর কদমে। এদিকে যেমন তোমাদের নারায়ণ, গণেশ এবং লক্ষ্মী মায়ের মূর্তিগুলো আমি দেখালাম, এইদিকে মধ্যে ফাইবারের কাজ করা হচ্ছে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখতেই পারছো তোমরা, দাদারা কিন্তু এখানে কাজ করছে। আর এই যে জিনিসটা তোমরা দেখতে পারছো এটা ওয়ালের অংশ হবে, আর এদিকের মধ্যে পুরো কাজ হচ্ছে পুরো জোর কদমে। এখানে যেমন নারায়ণের হাত লাগানোর কাজ চলছে, নিচের দিকে এখানে ফাইবারের অনেক হাত পড়ে রয়েছে, আবার অনেক কিছু ডিজাইন পড়ে রয়েছে এদিকটার মধ্যে, আর ভেতরের মধ্যেও অনেক কিছু ডিজাইন পড়ে রয়েছে। এবার আমি চলে যাচ্ছি পুজো মণ্ডপের দিকে। বাঁশ দিয়ে একটা গেট করা হয়েছে, এই গেট দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলে এখানে বাটাম দিয়ে নানা রকম ডিজাইন করা হয়েছে। যেমন এদিকেও কিছু বাটামের অংশ পড়ে রয়েছে ডিজাইন করা, এদিকের মধ্যে বাটামের কিছু অংশ পড়ে রয়েছে ডিজাইন করা। আর ভেতরের দিকে প্রবেশ করা মাত্র এখানে যেটা দেখতে পাচ্ছি তোমাদেরকে একবার দেখাবো, এখানে লাইট লাগানো রয়েছে, কারণ দিন রাত কাজ হচ্ছে, পুজোর আর অল্প কিছুদিন বাকি। আর তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি সামনের দিকে এখানে অনেক অনেক বাটাম রয়েছে, বাটাম দিয়ে নানা রকম ডিজাইন করা হয়েছে, এদিকের মধ্যেও বাটাম দিয়ে নানা রকম ডিজাইন করা হয়েছে। আর এই রয়েছে মন্দিরের বাঁশ এবং বাটামের স্ট্রাকচার।
বিগত বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে বরানগর লোল্যান্ডের প্যান্ডেল প্রস্তুতি দেখাতে একটু দেরি হচ্ছিল। এর আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এখন আমি চলে আসলাম। আর নীল আকাশে মেঘের বেলা, মানে শরতের আকাশের মধ্যে পুজো প্যান্ডেলের যে বাঁশ এবং বাটামের কাজটা দেখতে অসাধারণ লাগছে। সামনের দিকে আসা মাত্র এদিকের মধ্যে অনেক অনেক থার্মোকল রয়েছে, আর এখানে বাটাম দিয়ে নানা রকম ডিজাইন করা হয়েছে, তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি। এর আগে যখন এসেছিলাম তখন বাঁশের এতটা কাজ হয়নি, এখন আসা মাত্র যেটা দেখতে পারছি মন্দিরের বাঁশ বাটাম এবং সাইডের যে ওয়ালটা করা হয়েছে এই ওয়ালের মধ্যে কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে, তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। পুজো আসছে আর অল্প কিছুদিনের অপেক্ষা, তার মধ্যেই পুরো কাজ চলছে জোর কদমে। এখানে যেমন বাটাম দিয়ে অনেক কিছু ডিজাইন করা হয়েছে, তোমাদেরকে ওয়ালগুলো দেখাই। প্রথমে এখানে বাঁশের কাজ করা হয়েছিল, তারপর এখানে বাটামের কাজ করা হয়েছে। এদিকেও যেমন একটা ওয়াল করা হয়েছে, এদিকের মধ্যেও একটা ওয়াল করা হয়েছে। সামনের দিকে যেটা দেখতে পাচ্ছি বাঁশ দিয়ে এখানে একটা স্ট্রাকচার করা হয়েছে, আর এই গেটটা দিয়ে তোমরা হয়তো ভেতরের দিকে প্রবেশ করবে। আর প্যান্ডেলের কাজ এখানে যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাটামের কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে, তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি। ভেতরের দিকেও পুরো কাজ চলছে। ভেতরের দিকে যেমন এখানে প্লাইয়ের কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে। আর এই যে তোমরা পিলারগুলো দেখছো, পিলারের মধ্যে নানা রকম দেবদেবীর কিন্তু স্থাপনা করা হয়েছে, আর বেশ দেখতে ভালো লাগছে কিন্তু জিনিসগুলো। যখন এগুলো রং হয়ে যাবে তখন দেখতে অসাধারণ লাগবে। আর উপরের দিকে এখানে বাঁশের কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। এখনই এত সুন্দর লাগছে, যখন এটা তৈরি হয়ে যাবে তখন ভাবো তোমরা কতটা সুন্দর লাগবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম পুজো প্যান্ডেলের মাতৃ প্রতিমা যেখানে রাখা হবে সেই জায়গাটার ঠিক সামনে। এখানেও যেটা দেখতে পাচ্ছি প্লাইয়ের কাজ কিন্তু অনেকটা অংশে এগিয়ে গেছে। আর ওপরের দিকে তোমাদেরকে হয়তো দেখাতে পারছি, দেখো বন্ধুরা ঝাড়বাতির অংশটা কি সুন্দর করা হয়েছে। প্লাইয়ের কাজ এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে, যেমন তোমাদেরকে দেখাতে পারছি দাদারা কিন্তু এখানে কাজ করছে। আর এই দিকটার মধ্যে মাতৃ প্রতিমা রাখা হয়।
বরানগর লোল্যান্ডের পুজো প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখালাম। এখন আমি চলে আসলাম এই দিকটার দিকে, মানে এদিকে রয়েছে পুজো প্যান্ডেল, আমি চলে আসলাম এই পার্টটার দিকে। আর এখান দিয়ে তোমরা হয়তো প্যান্ডেলটা পুরোটাই বুঝতে পারবে, দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দির এখানে তৈরি করা হচ্ছে। মানে বিশাল একটা ব্যাপার কিন্তু হতে চলেছে এই বছর। আগেরবার যেমন দেখেছিলাম একটা বড় জাহাজ করা হয়েছিল, আর জলের রিফ্লেক্টে জিনিসটা দেখতে অসাধারণ লাগছিল, তোমাদেরকেও দেখাবো।
মীনাক্ষী মন্দিরের যে ওপরের চূড়াটা সেটা ধাপে ধাপে কিন্তু তৈরি করা হচ্ছে। আর এদিক থেকে দেখতে অসাধারণ লাগছে। হয়তো প্যান্ডেলটা তোমরা এখান থেকে দেখে হয়তো ছোটো ভাবতে পারো, কিন্তু সামনের দিকে অনেকটা অংশে কাজ এখানে এগিয়ে গেছে, যেটা আমি দেখতে পারছি। আর বরানগর লোল্যান্ডের পুজো মানেই বিশাল একটা ব্যাপার।
বরানগর লোল্যান্ডে আমার মতো তোমরা কারা কারা পুজো দেখতে আসছো? আমি তো আসি, তোমাদের আসতে হবে। এত সুন্দর একটা পুজো মণ্ডপ উপহার দিচ্ছে তারা। আর বেশ ভালো লাগে যে এই যে পুকুরটা রয়েছে, পুকুরের ওপরে যখন রিফ্লেকশনটা হয় বেশ দেখতে অসাধারণ লাগে। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।